পঁয়ষট্টি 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 ভাই ভাই পঁয়ষট্টিতে দিয়ে দিলাম।
আজকে পঁয়ষট্টিতে দিয়ে দিলেন ভাই।
প্রতি পিস গরু পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। আটটি গরুর লট আছে, দেশ ও প্রবাস থেকে সকলে কিনতে পারবে। আমি নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
শুধুমাত্র অনলাইনে ভিডিওটা দেখছে, এখন শুধুমাত্র এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিতে বাসায় পৌঁছা দেবেন।
হ্যাঁ, এক মিনিট শুধু ফোন দিয়ে বলবে, পরে যে ফোন দিয়ে বলবে ভাই এই গরুই লাগবে, তখন দিতে পারবো না। যে আগে কল দেবে তাকেই এক গরু দিয়ে দেবো।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার গরুগুলো কিনতে পারবে, তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, তার বাসা পর্যন্ত পৌঁছে দেবো। বাচ্চা দর্শক দেখুক একবার টপ কোয়ালিটির বাচ্চা।
গরুগুলো দশ সিঙ্গেল সিঙ্গেল দেখাই আমরা।
ঠিক আছে দেখান
সজীব ভাই সিরিয়ালের প্রথমে যেটা দেখতে পাচ্ছি কি এত গরু ভাই এটা?
ভাই, এটা একটি হান্ড্রেড বিটের শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই, দেখার মতো বাচ্চা ভাই।
ভাই গলা ঝুল লাগে দেখায় দেন ভাই,
গলার ঝুল দর্শকের দেখাই দেন, একটা টপ কোয়ালিটি কাকে বলে দর্শকের দেখাই দেন, সেরা কোয়ালিটি।
সেরা কোয়ালিটি।
টাকা থাকলে এই গরু মিলবে না।
এ বাচ্চার এ বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এ বাচ্চার বয়স আছে আপনার আনুমানিক সাত মাস।
Plus minus.
জি, সাত মাস প্লাস মাইনাস, আমাদেরও কিনা জিনিস ছয় থেকে সাত মাস।
ভাই এটা আমাকে দর্শক নিলে কেমন দাম আছে? কটার প্যাকেজ ভাই আজকে?
ভাই আজকে প্যাকেজ দেখাবো আটটি গরুর প্যাকেজ। এটা যদি প্যাকেজ দাম থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পর পার পিস।
আটটার প্যাকেজ পঁচিশ মাত্র পঁয়ষট্টি করে,
জি, এই গরুটা কেউ যদি সিঙ্গেলে নেয় সত্তর হাজার টাকা দাম রাখবো, প্যাকেজ দিলে পঁয়ষট্টি, আটটার প্যাকেজ, এক নাম্বার।
আর প্যাকেজ নিলে পঁয়ষট্টি। আটটার প্যাকেজ, এটা এক নাম্বার। দুই নম্বর দর্শক দেখে আমরা।
ঠিক আছে দেখ
সজীব ভাই আটটার প্যাকেজের দুই নাম্বার সিরিয়াল, এটা কেটে করবো ভাই?
ভাই, এটা একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
এ বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এ বাচ্চার বয়স আছে আপনার আনুমানিক সাত মাস।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
ভাই পরিপূর্ণ সুস্থ সবল না, দর্শকের টাকা দিয়ে আর গরু কিনা লাগবে না।
আপনারা বিক্রি করবেন, আমরা প্রচার করতেছি, যে দর্শক নেবে এসে দেখে যা চাই বাছাই করে নিতে পারে ভাই।
হ্যাঁ, আমরা আপনি প্রচার করেন, আমরা বিক্রি করবো। হ্যাঁ, এসে দেখে নিয়ে যাবে, টাকা দিয়ে গরু কিনবে, আসবে না কেন?
মাশাআল্লাহ। এটা নিলে কেমন দাম ভাই?
এটা নিল পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
এটা পঁয়ষট্টির প্যাকেজে দুই নাম্বার।
জি, প্রতি পিস পঁয়ষট্টি হাজার।
তিন নাম্বার দর্শক দেখে আমরা।
ঠিক আছে দেখুন
ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা তো আনকমন জিনিস ভাই,
ভাই, একবারে একটি পাকিস্তানি বিটের হান্ড্রেড পার্সেন্ট একবারে পাকড়া বাচ্চা, সিরিয়াল নাম্বার তিন।
সিরিয়াল নাম্বার তিন।
এটা একবারে বর্ডার ক্রস গরু।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার আনুমানিক ছয় মাস প্লাস মাইনাস। একটা টপ কোয়ালিটি যাকে বলে, সেরা কোয়ালিটি ভাই, একশো কিনের মধ্যে একটা বাচ্চা ভাই এটা।
সেরা কোয়ালিটি ভাই। এটা সিঙ্গেল নিলে কটা নেবেন ভাই?
ভাই সিঙ্গেল নিলে সত্তর দাম, প্যাকেজ নিলে পঁয়ষট্টি।
আর প্যাকেজ নিলে কটার প্যাকেজ ভাই?
ভাই গরু আছে আট পিস।
আটটা একসাথে নিলে পঁয়ষট্টি টাকা পার পিস।
জি, পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
এটা হচ্ছে আটটার প্যাকেজ তিন নাম্বার।
জি ঠিক আছে
চার নাম্বার দর্শক দেখে আমরা। ভাই পরবর্তী যেটা সজীব ভাই টকটকা লাল কালার সিরিয়াল নাম্বার চার। ভেড়ে কেটে করবো ভাই,
ভাই, এটা একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাকে রক্ত যাওয়ার মতো কালার ভাই, একবারে রক্ত যাওয়ার পিওর লাল টুকটুকা বাচ্চা ভাই।
মানে রক্ত জবা কালার। এটা বয়স কেমন ভাই?
এই বাচ্চার বয়স হচ্ছে আপনার আনুমানিক ছয় মাস।
গলা ঝুলা দর্শক দেখা দেন ভাই।
দেখাই দেন দর্শকের গলার ঝুল, মাথার শেপটা কি সুন্দর ফুটবলের মতো গোল।
জি ভাই এটা প্যাকেজ দাম কত ভাই?
এটার প্যাকেজ দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা প্রতি পিস।
কটার প্যাকেজ ভাই?
ভাই গরু দেখাবো আট পিস।
আটটা করে একসাথে নিলে পার পিস পঁয়ষট্টি করে রাখা যাবে।
জি, পার পিস পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি তাহলে প্যাকেজের কয় নাম্বার ভাই?
এটা প্যাকেজ নাম্বার চার।
পাঁচ নাম্বার দর্শক দেখে আমরা।
ঠিক আছে
পরবর্তী যেটা দেখতে পাচ্ছি এটা কয় নাম্বার সিরিয়াল ভাই?
ভাই, সিরিয়াল নাম্বার পাঁচ, একেবারে আনকমন টপ কোয়ালিটির বাচ্চা ভাই।
এটা কি জাতের বাচ্চা ভাই?
ভাই এটা একটি ক্রস ব্রাহ্মা বাচ্চা।
জি এমন কেমন কি দর্শক দেখে নেবে।
দর্শক পার্সেন্ট বুঝে নেবে, তারপরে একটা পার্সেন্ট ফুল বাচ্চা ভাই। দর্শক নাভির ঝুল, গলা কুম্বল, মাথা, কান, মাজা স্টেট দেখাই দেন দর্শকে।
নাবি ঝুলো দর্শক দেখা দিই আমরা। জি প্যাকেজ দাম কেমন ভাই?
প্যাকেজ দাম মাত্র পঁয়ষট্টি।
কটার প্যাকেজ ভাই?
প্যাকেজে গরু আছে আট পিস, আট পিস গরু একসঙ্গে নিলে পঁয়ষট্টি হাজার টাকা প্রতি পিস।
এটা আটটার প্যাকেজে হচ্ছে গান পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার। জি ঠিক আছে, দেখেন
ছয় নাম্বার দর্শক দেখে আমরা। পরবর্তী সিরিয়াল নাম্বার ছয়, এটা কে করবো ভাই?
ভাই, এটা একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাইয়া, সিরিয়াল নাম্বার ছয়, দেখার মতো একটি বাচ্চা, লাল টুকটুকা বাচ্চা।
সিরিয়াল নাম্বার ছয়, এটা বাচ্চা বয়স কেমন আছে?
এ বাচ্চার বয়স আছে আপনার আনুমানিক সাত মাস প্লাস মাইনাস।
পরিপূর্ণ সুস্থ এবং সবল ভাই।
ভাই পরিপূর্ণ সুস্থ সবল না হলে গরু তো এমন খাওয়া দাওয়ার কথা না, তারপরে দর্শক দেখে নেবে।
প্যাকেজ আর বলে দেন ভাই,
প্যাকেজ দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা প্রতি পিস।
কটার প্যাকেজ ভাই?
গরু দেখাবো আট পিস।
আটটা করে একসাথে নিলে পার পিস পঁয়ষট্টি করে রাখা যাবে।
জি পার পিস পঁয়ষট্টি।
এটা হচ্ছে আটটার প্যাকেজে ছয় নাম্বার সিরিয়ালে।
জি ছয় নাম্বার সিরিয়ালে দেখান দর্শক করে বাবারে সেই খানিয়ালা গরু।
সাত নাম্বার দর্শক দেখে আমরা। প্রত্যেকটা সিরিয়াল নাম্বার সাত, এটা কে করবো ভাই?
ভাই এটা একটি শাহিওয়াল বিটের ষাঁড় বাচ্চা, একটা দেখার মতো বাচ্চা ভাই।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এ বাচ্চার বয়স ছয় মাস প্লাস মাইনাস ভাই।
সুস্থ সবল ভাই?
সুস্থ সবল না হলে তো দর্শকের গরুই আমি দেখাবো না।
গলা ঝুলো ধরে দেখা দেন ভাই।
গলার ঝুল থুতুর থেকে নামছে, দর্শকের দেখাই দেন সেই ঝুল।
মাশাআল্লাহ। এখানে কোয়ার্টার প্যাকেজ ভাই?
গরু আছে আট পিস, আট পিস যদি কোনো খামারি ভাই যদি নেয় প্রতি পিস পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে।
এটা পঁয়ষট্টির প্যাকেজে সাত নাম্বার।
জি ঠিক আছে
আট নাম্বার যেটা দর্শক দেখে আমরা। সর্বশেষ সিরিয়াল নাম্বার আট, কি আকর্ষণ ভাই এটা?
ভাই, এটা একটা চমক লাস্টে দেখাচ্ছি ভাই।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এ বাচ্চার বয়স আছে আপনার আপনার আনুমানিক সাত মাস।
ভারী বডি, পাও লম্বা লম্বা।
যে ভারী বডি, পা গিলানো দেখেন কি খাইটির মতো মোটা মোটা ভারী।
দেখালাম সিরিয়াল করে এক থেকে আট পর্যন্ত আটটা দেখালাম, এই আটটা করে একত্রে নিলে কেমন দাম ভাই?
জি আটটা গরু একত্রে কোনো দর্শক ভাই যদি নেয় লাস্টে দাম ভেঙে দিলাম প্রতি পিস তেষট্টি করে রাখা যাবে, একই দাম, কোনো আর দরদাম হবে না এখানে, একদম একবারে আখারের দাম, তার বাসা পর্যন্ত পৌঁছে দেবো টেকনাফ থেকে তেঁতুলিয়া,
কোনো দরদাম হবে না ভাই, একদম আখারি দাম। অর্থাৎ এই আটটা বাচ্চা একসাথে নিলে পার পিস তেষট্টি করে রাখা যাবে একদম, আর কোনো দরদাম হবে না।
একদম, আর কোনো দরদাম হবে না।
পছন্দ হলে ফোন নাহলে বাদ।
হ্যাঁ, যার ভালো লাগবে না সে যেন কল না দেয়।
জি তো আজকে তোমরা ভাই আটটা বাচ্চা দেখাবেন ভাই।
আজকে আটটি বাচ্চাই দেখাবো একবারে সেরা মানে সেরা টপ।
আপনার ঠিকানা পয়সা করে দেন সজীব ভাই।
ভাই আমার নাম মোহাম্মদ সজীব আলী, আমার ঠিকানা নাটোর জেলা লালপুর থানা।
জি স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি এটাতে আমার ইমু হোয়াটসঅ্যাপ সব আছে, দেশ ও প্রবাস থেকে সবাই বোম্বাই জাতের গরু কিনতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।